এই আমরা নৈহাটিতে আজকে বড়মার পুজো দিতে এসেছি, আর ভিড়টা দেখো।
নৈহাটি বড়মার কাছে এসেছি, এসে গঙ্গার ঘাটে বসে আছি। লাইনে এতক্ষণ দাঁড়িয়েছিলাম আর বলছি যে পিছনটা হুগলি শেওড়াফুলি, আমরা তো ঠিকঠাক জানি না, তাই বড়মার কাছে এসে আমার বন্ধুর কথা খুব মনে পড়ছে, কাছাকাছি বন্ধুর বাড়ি। আর এই বন্ধুর কথা মনেই হতে বন্ধুর সাথে দেখা হয়ে গেল, কেননা বন্ধু এসেছে পুজো দিতে, আগের দিন এসেছিল তো বন্ধ ছিল। এখানে আমাদের মতন হাজার হাজার মানুষ লাইন দিয়ে আছে, মানে লাইনে কেউ আছে তো একজন রেস্ট নিচ্ছে। আর এই আমার বন্ধু এখান থেকে কিছুটা দূরে বিরাটিতে ওদের বাড়ি, মানে দমদমের কাছে। ও আজকের পূজা দিতে এসেছে। 3-4 বছর পরে বন্ধুর সাথে দেখা হলো। আর লাইনটা
এই আমরা নৈহাটিতে আজকে বড়মার পুজো দিতে এসেছি, আর ভিড়টা দেখো। আমি একা নয়, আমার মা, আমার মাসিমণিরাও আছে। ভিডিওটা দেখো শুধু, কত লোক। এই যে লাইন শেষ হয়নি এখনো, প্রায় 4 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি লাইন। তো ভাইরা আজ নৈহাটিতে কিরম ভিড় বুঝতেই পারছো, পুজো দিতে এসেছি।
আমার বন্ধুর ছেলে বলল, মাসিমণি আমি একটা ছোট্ট ব্লগ ভিডিও তোমার কাছে করে দেব, তুমি সেটা ছাড়বে। আর আমরা তো লাইনে দাঁড়িয়ে আছি, দেখা পাচ্ছি না যে কত দূর লাইন। ও দেখে এসেছিল, এসে তারপর ভিডিওটা বানালো। এখানেই নৈহাটির বড় মা, এই আর এই আমার বন্ধুর ছেলে, ও খালি মূর্তি একটা কিনবে। প্রচুর লাইন। এখন আমরা মেন লাইনে, মানে মেন লাইন যেটা মেন রাস্তার মধ্যে এসেছি। এসে খালি ভাবছি যে মা আর কত দূরে, কিন্তু মা সত্যি মনের কথা বোঝে। কেননা আমি বসে বসে মার কথা ভাবছিলাম, আর আমার বন্ধুর সঙ্গে দেখাও করিয়ে দিল মা। আর মার কথা ভাবতে ভাবতে একদম মায়ের কাছাকাছি চলে এসেছি। আর এখান থেকে বলছি একটা দাদাভাইকে কত দূরে, দাদাভাই বলছে দেখুন বোন ওই তো সামনে। সত্যি এখানে এই সামনে নৈহাটির বড় মা, বড় বড় অক্ষরে লেখা আছে, তাই আমরা কাছাকাছি তো চলে এসেছি। আর সত্যি বন্ধুরা, এত লাইনের মধ্যে দিয়ে এত আনন্দ। আর মায়ের কাছে বলছিলাম যাতে বন্ধুর সাথে দেখা করিয়ে দেয়, বন্ধুর সাথে দেখা করিয়ে দিল।
আর আমাদের লাইনটা তো চলে এসেছে। আর আমি সারাক্ষণ বন্ধুর সঙ্গে গল্প করে করে এলাম, কেননা এতদিনের বান্ধবীর সাথে দেখা হলে কত সুখ দুঃখের গল্প থাকে। আর মা আমার মনের কথা বুঝতে পেরেছে। আর এই একদম মন্দিরের গেটে চলে এসেছি। এবার আমাদের ভিতরে যাওয়ার পর্ব বন্ধুরা। ভিতরে গেলে আলাদা একটা অনুভূতি, আলাদা মুহূর্ত, এত সুন্দর। এতক্ষণ বাইরে ছিলাম আলাদা আনন্দ, আর এই ভিতরে যাচ্ছি তো আরও সুন্দর। আর ভিতরে যাওয়ার এটা গেট বড় মার। আর ভিতরে কেমন আর কত সুন্দর বন্ধুরা, সেই পুরো ব্লগ ভিডিওটা আমি দেখাবো, দেখতে থাকো, কেউ মিস করবেন না। আর কোনো অসুবিধা নেই, মায়ের নাম একবার স্মরণ করে বেরিয়ে পড়লে মা সব বিপদ কাটিয়ে দেবে। আর ভিতরের মুহূর্তটা বন্ধুরা আমি তো শেয়ার করব, কিন্তু বন্ধুরা তোমাদেরও দেখতে হবে ভিতরের মুহূর্তটা কেমন, কত সুন্দর। আর ভিতরের যে এই রোল রোল মুহূর্তটা দেখতে হলে বন্ধুরা আমার এই পুরো ব্লগ ভিডিওটা দেখতে হবে। পরবর্তী পর্বে আমি দেখাবো যে ভিতরে কত সুন্দর একটা জায়গা করেছে। আর আমরা তো সব লাইন দিয়ে এখানে পুজো দিতে যাচ্ছি, মানে আমাদের যারা যারা এসেছে আমাদের ফ্যামিলি সবাই মিলে আছি বন্ধুরা। আর দেখতে থাকো ভিতরের এই পর্বটা প্রচুর প্রচুর আকর্ষণীয়। আর আজকের এই পর্যন্ত বন্ধুরা, ভিতরের পর্বটা আজকের আর দেখাবো না, পরবর্তী পর্বতে দেখাবো। জয় বড় মা, জয়।